আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে বর্ষাকাল রচনা নিয়ে আলোচনা করব। দেখো, বর্ষাকাল সূচনা। বাংলাদেশে ছয়টি ঋতু রয়েছে, এদের মধ্যে বর্ষা দ্বিতীয়। গরমের পরেই আসে বর্ষাকাল। আকাশে মেঘ নিয়ে বর্ষাকালের আগমন ঘটে। বর্ণনা: আষাঢ় শ্রাবণ দু মাস বর্ষাকাল। বর্ষার আকাশ মেঘে ঢাকা থাকে, থেকে থেকে মেঘ ডাকে, আকাশে বিজলি চমকায় ও গুরুম গুরুম শব্দ হয়। অনেক সময় কয়েকদিন একটানা বৃষ্টি হয়, কখনো মুষলধারে আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হয়। নদী নালা খালবিল পানিতে ভরে যায়, চারিদিকে পানি থই থই করে। প্রাকৃতিক অবস্থা। বর্ষায় প্রাকৃতিক অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটে। বর্ষায় গাছপালা সতেজ হয়, বনে বনে বিভিন্ন ফুল ফোটে, মাঝিরা গান গায় আর নৌকা বায়, ব্যাঙ মনের আনন্দে ঘ্যাঙর ঘ্যাঙর ডাকে। প্রকৃতি যেন নবরূপ ধারণ করে। উপকারিতা: বর্ষা কৃষির জন্য উপযোগী। বর্ষার পানিতে পলিমাটি থাকে, এ মাটি জমিকে উর্বর করে, ফলে ভালো ফসল জন্মে। বর্ষায় সব আবর্জনা ধুয়ে মুছে ভাসিয়ে নেয়, তাই পৃথিবী হয় সুন্দর। অপকারিতা: বর্ষা যদি ভয়াবহ রূপ ধারণ করে তাহলে ব্যাপক ক্ষতি হয়, বাড়িঘর ভেসে যায়, রাস্তাঘাট ভেঙে যায়, ফসল নষ্ট হয়, নানা রোগ দেখা দেয়, মানুষের কষ্টের সীমা থাকে না। উপসংহার: বর্ষা শুধু ক্ষতি করে না, উপকারও করে। বর্ষা ছাড়া ভালো ফসল হয় না, তাই বর্ষা আমাদের জন্য আশীর্বাদ। এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবে। দেখো, আরেকবার পড়ে দিচ্ছি। দেখো, সূচনা। বাংলাদেশে ছয়টি ঋতু রয়েছে, এদের মধ্যে বর্ষা দ্বিতীয়। গরমের পরেই আসে বর্ষাকাল। আকাশে মেঘ নিয়ে বর্ষাকালের আগমন ঘটে। বর্ণনা: আষাঢ় শ্রাবণ দু মাস বর্ষাকাল। বর্ষার আকাশ মেঘে ঢাকা থাকে, থেকে থেকে মেঘ ডাকে, আকাশে বিজলি চমকায় ও গুরুম গুরুম শব্দ হয়। অনেক সময় কয়েকদিন একটানা বৃষ্টি হয়, কখনো মুষলধারে আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হয়। নদী নালা খালবিল পানিতে ভরে যায়, চারিদিকে পানি থই থই করে। প্রাকৃতিক অবস্থা। বর্ষায় প্রাকৃতিক অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটে। বর্ষায় গাছপালা সতেজ হয়, বনে বনে বিভিন্ন ফুল ফোটে, মাঝিরা গান গায় আর নৌকা বায়, ব্যাঙ মনের আনন্দে ঘ্যাঙর ঘ্যাং ডাকে। প্রকৃতি যেন নবরূপ ধারণ করে। উপকারিতা: বর্ষা কৃষির জন্য উপযোগী। বর্ষার পানিতে পলিমাটি থাকে, এ মাটি জমিকে উর্বর করে, ফলে ভালো ফসল জন্মে। বর্ষায় সব আবর্জনা ধুয়ে মুছে ভাসিয়ে নেয়, তাই পৃথিবী হয় সুন্দর। অপকারিতা: বর্ষা যদি ভয়াবহ রূপ ধারণ করে তাহলে ব্যাপক ক্ষতি হয়, বাড়িঘর ভেসে যায়, রাস্তাঘাট ভেঙে যায়, ফসল নষ্ট হয়, নানা রোগ দেখা দেয়, মানুষের কষ্টের সীমা থাকে না। উপসংহার: বর্ষা শুধু ক্ষতি করে না, উপকারও করে। বর্ষা ছাড়া ভালো ফসল হয় না, তাই বর্ষা আমাদের জন্য আশীর্বাদ। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।